আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক অসুস্থ, গায়ে জ্বর, আর তারপরেও কি বলবো, অনেক জ্বর গায়ে, বাসায় শুয়ে আছি এখন। হাত পা অনেক ব্যথা করতেছে, আবার গায়ে জ্বর, প্রচুর পরিমাণ গায়ে জ্বর। তারপরেও মনে করেন যে ডিউটি করতেছি, যদি পারি তাহলে পাঁচটায় ছুটি নিয়ে চলে আসবো, কারণ এভাবে অসুস্থ শরীর নিয়ে ডিউটিও করা যাবে না, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওই ওষুধটা দাও।